কি ব্যাপার, এরকম মুখ ঢাকা কেন? সমস্যা কি? তুমি কি কাজ করতে আসছো না অন্য কোনো ধান্দা আসছো?
না না, অন্য কোনো ধান্দায় আসবো কেন, আমি কাজের জন্যই আসছি।
কাজের জন্য আসছো, তাহলে এরকম মুখ ঢাকা রাখছো কেন? একদম পদ্মাশীল হয়ে গেছো, পুরুষ মানুষ। কি ব্যাপার, কোনো রহস্য আছে মনে হয় তোমার ভিতরে?
না না, সমস্যা আছে, বাইরে আমার অনেক পরিচিত লোক আছে তো, তাই মুখটা ঢেকে আসছি।
ও, পরিচিত লোক আসে না আসলেই তো পারো এসব জায়গায়। কেন, বাড়িতে কি বউ নাই?
ছিল, এখন নেই। তবে একটা কথা বলবো।
কি?
আচ্ছা, আপনার ঘন্টায় কত আর সারা রাত কত?
ঘন্টায় হইতেছে 1000 আর সারা রাত হইতেছে 5000।
আচ্ছা, আমি একটা কথা বলি, আপনাকে 2 ঘন্টা সময় দিবেন।
কি
আমি যদি আপনাকে কাজ নাও করি, যদি আপনাকে টাকা দিই, তাহলে কি আপনার কোনো সমস্যা আছে?
কাজ করবা না টাকা দিবা? কি বলতে বলতেছো মিয়া, বুঝতেছি না তোমার কথা।
হ্যাঁ, শুধু আপনার মুখের কয়টা কথা শুনুন।
আমার কথা শুনবা? আমার কি কথা শুনবা তুমি? শোনো, এনে কাজ করবার আইসো, কাজ করো, ঠিক আছে? আমিও দোকানটা খুলছি কাস্টমারের লেগা, আইবো কাজ করবো যাইবো গা আমার টাকা দিয়ে, এনে পেঁচাল পাড়ার সময় নাই।
না না, আপনার 2 ঘন্টা সময় নষ্ট করবো, আপনাকে 2000 টাকা দেব। তা
আরে দেখো, আমার আরো কাস্টমার আছে, তোমার লেগে আমার কাস্টমার নষ্ট করতে পারবো না।
না না, আপনাকে তো টাকা দেবই, আমার 2 ঘন্টা হয়ে যাবে, আমি চলে যাব। আপনার সাথে কাজ না করে আমি 2000 টাকা দিয়ে যাব।
আচ্ছা, সে কাম করে টাকা দিবার চায় না, আর তুমি না কাম করে টাকা দিবা, কি এমন কথা জিগাইবা বলো দেখি শুনি। তুমি এরকম কি পুরান কাপড় চোপড় পরে আইছো, কি সমস্যা তোমার?
আপনার এত টাকার দরকার যে ঈদের দিনে আপনার এই কাজ করতে হইতেছে?
আরে টাকার দরকার দেখেই তো আইছি এই কামে, বুঝান না কি লেগা। আর এত কথা জিগাইন না তো, আপনি ঈদের একটা দিন এই জায়গায় আইছেন কি লেগা সেটা কোন দি?
আমার সে এক করুণ ইতিহাস। 10টা বছর, 10টা বছর আমি বিদেশে কাটাইছি। রাতকে দিন আর দিনকে রাত অক্লান্ত পরিশ্রম করে, কত কষ্ট করে আমি টাকা পাঠাইছি দেশে। আর আমার একটা বউ ছিল, ঠিক ঠিক আপনার মতো, কিন্তু সে কি করছে জানেন? আমার সব টাকা পয়সা নিয়ে আত্মসাৎ করছে। সে আমার বাড়ি ছেড়ে চলে গেছে। আমি বিদেশ থেকে এসে দেখি শূন্য ঘর, টাকা পয়সা কোনো কিছুই নেই। বাড়িতে আসা মাত্র আমার বাবা মা ভাই সবাই বলল, তোর বউ টাকা পয়সা নিয়ে বাড়ি থেকে বের হয়ে গেছে।
আমি তাকে অন্ধের মতো বিশ্বাস করতাম, পাগলের মতো ভালোবাসতাম। শুধু শুধু তার সুখের কথা ভেবে আমি বিদেশ যাই, আর সে আমাকে এটা উপহার দিছে, বুঝছেন? এই হচ্ছে আমার কাহিনী।
ও, তার মানে আপনি প্রবাসী ছিলেন 10 বছর। আপনি টাকা পয়সা মাইরা দিয়ে আপনার বউ চলে গেছে আরেকজনের সাথে। হ্যাঁ, আপনার বউটা এতই খারাপ। আরে আপনার ভাগ্যটা অনেক খারাপ না?
বিশ্বাস করেন, আজ পর্যন্ত আমি তাকেই খুঁজে বেড়াচ্ছি। আর এই যে এখানে আসছি কেন জানেন?
কেন?
এই মনের দুঃখটা প্রকাশ করার জন্য। কারণ আমার দুঃখ শোনার মতো মানুষ তো এই দুনিয়াতে নাই।
আপনার বউর খোঁজ কি এখনো পান নাই?
হ্যাঁ, পেয়েছি।
আরে জানেন, আপনি জীবনের সাথে না আমার জীবনের অনেকটা মিল।
জানতে চাইলেন না সেই মেয়েটা কে?
সে মেয়েটা কে?
সেই মেয়েটা হচ্ছে আপনি।
আমি? তুমি?
হ্যাঁ, আমি। আর আমাকেও আজ শেষ পর্যন্ত তোমার কাছে আসতে হলো। কেন আসতে হলো জানো? হ্যাঁ, আমি তোমাকে পাগলের মতো ভালোবাসতাম, অন্ধের মতো বিশ্বাস করতাম, আর তুমি আমাকে সেই বিশ্বাসের প্রতিদান দিলা। এই এত টাকা এত কষ্ট করে পাঠিয়েছি, সেই টাকা পয়সা নিয়ে কি করেছো? রাখতে তো পারোনি। তোমার সেই নাগর খেয়ে তোমাকে ফেলে চলে গেছে। আজ তোমাকে এই ব্যবসা করে খেতে হচ্ছে।
হ্যাঁ, আমি এই ব্যবসা করে খাই। তুমি তো আসছো আমাকে ভোগ করার জন্য। নাও আমারে ভোগ করো, ভোগ করে চলে যাও।
না না, আমি তোমাকে ভোগ করব না। আমি ভাবতাম না যে তোমাকে এসে এখানে দেখা পাবো। আমি তো তোমাকে মন থেকে মুছেই ফেলেছিলাম, কিন্তু কেন কেন যে আমার চোখের সামনে পড়ে আমাকে মায়া জড়া দিলে, বলতে পারো?
তুমি জানো সেদিন আমার ঘাড় ধাক্কা দিয়া তোমার বাপ মা আমাকে বের করে দিয়েছিল। দুধের শিশুটা নিয়ে আমি কোথায় যাই বলো? বাপের বাড়ি গেলাম, যাই দেখি মা খুব অসুস্থ, বিছানায় পড়ে আছে। মায় যায় যায় অবস্থা, ওষুধ নাই, পানি নাই, ঘরে কোনো খাবার নেই। তুমি তো জানো আমার বাবা নেই, শুধু একটা মাত্র ভাই আছে, সেও অন্য কোথাও থাকে। মার এই অবস্থা দেখা আমি কি করব বলো? আমার ওই বাচ্চাটার তো দুধ খাওয়াইতে হয়, না খেয়ে দিনের পর দিন আমি থাকছি। এই বাড়ি ওই বাড়ি চেয়েছি, কেউ দিছে কেউ দেয় নাই। না খেতে খেতে একদিন আমার বুকে দুধ শুকায় গেল। আমার বাচ্চাকে আমি কি খাওয়াবো এখন বলো?
দিশা না পেয়ে আমি কাজের উদ্দেশ্যে বের হইলাম। এক ভাইয়ার সাথে আমার পরিচয় হলো। সে বলল তোমার আমি কাজ দিতে পারি, কিন্তু আমার সাথে একটু সময় কাটাইতে হইব, কত টাকা লাগবে আমি দিব।
থাক, আর বলতে হবে না, আমি বুঝতে পারছি কেন তুমি এই জায়গায় আসছো। ঠিক আছে, তোমার আর এই কাজ করতে হইব না। আমি যখন দেশে ফিরছি নাই, আমার টাকা পয়সা সব বাপ ভাই আত্মসাৎ করছে, করুক, আমাকে তো আর শেষ করতে পারে নাই। আমি বেঁচে আছি, আমি তোমাকে কামাই করে খাওয়াবো। এখান থেকে আমি তোমাকে নিয়ে যাবো এক্ষুনি।
না, আমি তোমার সাথে যাইতে পারব না।
চলো।